হলদিয়া মেডিকেল কলেজে বিশ্ব নার্সেস ডে পালিত হল। পূর্ব মেদিনীপুর জেলা হলদিয়া বনবিষ্ণুপুর ডাক্তার বিধানচন্দ্র রায় হাসপাতালে আজ আন্তর্জাতিক ধাত্রী দিবস বা নার্স দিবস পালিত হয় হলদিয়া ডাক্তার বিধানচন্দ্র রায় হাসপাতালে। প্রসঙ্গত, 1820 সালের 12ই মে ইতালির অভিজাত পরিবারে জন্ম হয় ফ্লোরেন্স নাইটিঙ্গেল। তার জন্মদিনটিকে ইন্টারন্যাশনাল নার্সেস ডে হিসেবে পালন করা হয়। প্রতি বছর এই দিনটিকে নার্স বা সেবিকা দিবস হিসেবে পালিত হয়। আন্তর্জাতিক নার্সেস ডে হিসেবে পালিত হল হলদিয়া বিধানচন্দ্র রায় হাসপাতালে। নৃত্য, গান ও কবিতা অনুষ্ঠানের মধ্য দিয়ে হাসপাতালের নার্সরা আজকের হলদিয়া নার্সিং কলেজের পড়ুয়ারা একত্রিত হয়ে আন্তর্জাতিক নার্স দিবস পালন করেন। ICARE Institute of Medical Sciences and Research অন্তর্গত ডক্টর বিধানচন্দ্র রায় হাসপাতালে আন্তর্জাতিক নার্সেস ডেতে উপস্থিত ছিলেন মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ডক্টর প্রবীর কুমার সাহা, চিফ চিকিৎসা উপদেষ্টা ডক্টর শরৎ কুমার ভট্টাচার্য সহ সকল বিভাগের এইচওডি চিকিৎসকবৃন্দ। ছিলেন নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু জাফর, প্রশাসনিক কর্মকর্তা রাজকুমার মণ্ডল প্রমুখ।
Without nurse, only doctor cannot run the hospital. With doctors and nurses, other staffs, helping staffs are also there, but the importance of the nurse cannot be undermined in any way. Doctor may not be there all the time in the hospital, but nurses are always there. The only designation I like to give to the nurses, they are the real caregiver. They give the real care to the patient. Now, if you remember the evolution of the modern nursing, we see that Florence Nightingale is the lady who highlighted these nursing services. What happened at that time during the Second World War, when all the soldiers were there under treatment? They are treated by the doctors, all injured person. Doctors are treating them and they left the place at 8 p.m. And all the doctors, they went away in their places, and all the patients, they were with their pain and agony. This thing was noticed by the lady Florence Nightingale.
She saw that the after treatment also, some patients, they are still complaining of pain and they are in real agony. Then in the midnight, when none was there, she came with the light to see those patients in the absence of doctors. Doctors had advised that say the dressing, the medicine in time, all those things are given by her. That is the start of this modern nursing sciences. And the basic thing of her attitude was sympathy for the patient. What I like to highlight today in front all of our nurses, that whatever you are doing, you are doing accordingly book, you are doing accordingly your training. But what is not there, or if not there, that is sympathy for the patient, sympathy and empathy. You know the difference between sympathy and empathy. Empathy is the real feeling of the patient. You feel the patient suffering, and then you behave accordingly. That is empathy. So we get
cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
প্রশিক্ষণের ব্যবস্থা হয়েছে, আমরা অনেক কিছু শিখে আসছি, কিন্তু যেটা একটু আগে আমাদের এমএসবিপি সাহেব বলছেন যে সিম্প্যাথি বা ভালোবাসা, এখন এই সিম্প্যাথি আর ভালোবাসা কিন্তু বই পড়ে আর ক্লাস করে হয় না, এটা কিন্তু নিজের হৃদয় থেকে উৎসারিত হওয়ার একটা ব্যাপার। সেটা আমাদের দেশের দুর্ভাগ্য যে যে প্রফেশনটাকে যে ভালোবাসে না, তিনিই কিন্তু সেই প্রফেশনে আসেন। যেমন ধরুন, আমাদের ডাক্তারদের মধ্যে অনেকেই আছেন যিনি ডাক্তারিটাকে পছন্দ করেন না, কিন্তু এই বেকারত্ব ঘুচাবার জন্যে বা বেশি ইনকাম করার জন্যে, নার্সিংয়ের বেলাও তাই আছে, বেকারত্ব ঘোচাবার জন্য অনেকেই কিন্তু নার্সিং পড়েন, কিন্তু তাদের নার্সিং সার্ভিসটা কিন্তু ভালো লাগে না। তো তাদের কাছ থেকে তো আমি সিম্প্যাথি পাওয়া কিন্তু খুব কঠিন বা পাওয়া যায়ই না, কিন্তু এটা খুব দরকার। শুধুমাত্র ইঞ্জেকশন দেওয়া, ওষুধ খাওয়ানো, এই ব্যাপারগুলোতেই কিন্তু নার্সিংয়ের কাজটা কিন্তু সীমাবদ্ধ নয়। এবং আমি এমএসবিপির কথাতেই বলছি যে সবচেয়ে বেশি সময় পেশেন্টের কাছে থাকেন, পেশেন্টের বাড়ির লোকের সঙ্গে বেশি সময় দেয় কারা? নার্সিং পার্সোনাল। অতএব তাদের ওপরে কিন্তু পেশেন্ট পার্টি এবং পেশেন্ট সবাই কিন্তু খুবই নির্ভর করে।
তাদের ব্যবহারটা যদি ঠিক সেই রকম হয়, মানবিক হয়, বা যদি এমন করা যায়, এমন যদি হয় যে যেন ঠিক তার বাড়ির লোকের মতোই, তাহলে হয়তো দেখবেন আমাদের হাসপাতালের অনেক কমপ্লিকেশন, ট্রিটমেন্টের অনেক অন্ধকার দিক বা ট্রিটমেন্টের অনেক অযৌক্তিকতা বা ট্রিটমেন্টের অনেক ডেফিসিট, সেগুলো কিন্তু তার থাকবে না। তো এটাই মানে হওয়াটা উচিত ছিল, কিন্তু সেটা হয়নি। কিন্তু আমি আবেদন রাখবো যে সবাই যেন সেটা একটু অনুসরণ করার চেষ্টা করেন। আর একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ট্রেনিং না নিয়েও ফ্লোরেন্স নাইটিঙ্গেল যদি এই উচ্চতায় উঠতে পারেন, আমাদের এখানে তো অনেকেই ট্রেন আনট্রেন অনেকেই আছেন, তো তারা কেন পারবেন না? আজকে তো ইনফ্রাস্ট্রাকচার অনেক বড় হয়েছে, আজকে তো এই সুযোগ সুবিধা অনেক বেড়েছে, তার সঙ্গে একটু নিজের হৃদয়টাকে যদি মেশানো যায় তাহলেই তো দেখবেন অনেক কিছুই করা যায়। তো এটা করার জন্য সবাইকে আমার অনুরোধ জানিয়ে
তাদের সুরক্ষা দিয়েছি, তাদের কতটা সম্মান দিয়েছি, তাদের কাজ, তাদের এখনও রেশিও একটা ওয়ার্ডে যদি যান গভর্নমেন্ট হসপিটালে 40:1 রেশিওতে সহমর্মিতা কি করে হয়? সহমর্মিতা আমরা কি সেই রেশিওর কথা ভেবেছি? সেগুলো ভাবতে হবে। আমরা কি নিয়েছি, আমরা কি এখনো পর্যন্ত বুঝতে পেরেছি যে nursing profession is a very important part of the health care chain? সেটা হায়ারার্কিতে নির্ভর করে না, সহকর্মী হিসাবে নির্ভর করে। সেই পার্ট আমরা নিয়েছি। ডাক্তার হিসাবে প্রথম কথা যে শিক্ষা, সমাজ হিসাবে যে জায়গাতে আমাদের দাঁড়ানো দরকার, আমরা মাইলস দূরে রয়েছি। আমাদের সেই জায়গাগুলো এলে শুধু সেলিব্রেশন নয়, শুধু গাল ভরা কথা নয়, শুধু কুর্নিশ জানানো নয়, আমাদেরকে সেই জায়গায় পৌঁছতে হবে। তবে আপনি বুঝবেন যে একটা লোক এই প্রফেশনে আসতে চাইবে, এই যোগ্যতায় আসতে চাইবে, সেই যোগ্যতায় দাঁড়িয়ে সে কাজ করবে সফলতার সঙ্গে, সে কাজ করবে মন দিয়ে, কারণ তার কাজ করার মতো পরিবেশ তৈরি হয়েছে। আমরা এখনো অনেকটা দূরে রয়ে গেছি সেই জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। আমার মনে হয় এটা এখন সময় হয়েছে বোঝার তিনটে চারটে ইম্পর্টেন্ট কথা। এক, এটা হায়ারার্কি নয়, এটা cooperation, it's a chain, health care chain. যে হেলথ কেয়ার চেনে একজন আরেকজনকে ধরিয়ে দেয় এবং সে বিশ্বাসটুকু থাকে, তার জন্য সবাইকে একটা সুন্দর পরিকাঠামোর মধ্যে বড় হতে হয়। এক। দুই, ট্রেনিংয়ের ক্ষেত্রে যে ধরনের ট্রেনিং লাগে এবং উত্তরোত্তর ডেভেলপমেন্ট দরকার হয় ডাক্তারদের ক্ষেত্রে এবং নার্সিং স্টাফদের ক্ষেত্রেও, সমস্ত ধরনের ফলিত এবং থিওরিটিক্যাল দুটোই ডেভেলপমেন্টের জন্য কন্টিনিউয়াসলি করতে হয়। এই সেফি ডেভেলপমেন্ট না থাকলে এখনকার ধরনের যে ধরনের টেকনোলজি অ্যাডভান্সমেন্ট হচ্ছে, তার সঙ্গে কোপ করা কিন্তু মুশকিল হয়। সুতরাং training is very important. Third important thing is security. The social security is a very important thing which is should be given, and the proportion of the distribution of the nursing staff has to be considered, because it is impossible to give real care where the ratio is really, really poor. সেই সমস্ত দেশে আরেকটা জিনিস আমার প্রফেশন থেকে আমি বলতে বাধ্য হচ্ছি, বাইরের দেশে মিডওয়াইফারি কেয়ারটা কোথায় গেল? কোথায় যেন হাওয়ায় উড়ে গেল। আমাদের দেশ মিডওয়াইফারি কেয়ারটাকে সামনে নিয়ে এলো না। আগে ছিল নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি, এখন মিডওয়াইফারি আছে, কেমন যেন টিম টিম করে আছে। আমাদের দেশে যদি ভালো ম্যাটার্নাল মর্টালিটি যদি রিডিউস করতে হয়, যদি ভ্যাজাইনাল ডেলিভারিকে ইমপ্রুভ করতে হয়, midwifery care has to be there and midwifery led care has to be there. Good midwife ছাড়া ভালো ধরনের ইন্ট্রানেটাল কেয়ার দেওয়া ইম্পসিবল। আমি বহুদিন ধরে এই গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে নিবেদন, আবেদন বিভিন্নভাবে দেওয়ার চেষ্টা করেছি যে ফিরিয়ে আনুন মিডওয়াইফারি কেয়ার, যে মডেল আগে ছিল, যে মডেলে কিন্তু সত্যি কেয়ার পসিবল। আজকে সে জিনিস এখন নেই, কিন্তু তার একটা অনেকগুলো কারণ আছে। আমি সেই বিস্তৃত জায়গায় যেতে চাইছি না। একটা সেলিব্রেশন ভালো লাগছে, সে কথা ভালো, সবাইকে তালি দিচ্ছি, ভালো, কিন্তু নিজের অন্তরে ভালোবেসে এই প্রফেশনকে আনানোর জন্য যে সমাজকে প্রস্তুত হতে হয়, সেই সমাজ এখনো তৈরি হয়নি। আপনারা নিজের অন্তরে জিজ্ঞেস করে দেখুন যে সত্যি তৈরি হয়নি। সেই জায়গায় যদি তৈরি করেন, তখন বুঝতে পারবেন যে যত্ন নিজের মন থেকে আসতে গেলে সমাজকে তাকে যত্ন করতে হবে, সমাজকে তাকে সম্মান দিতে হবে, সমাজকে তাকে সুরক্ষা দিতে হবে, সমাজকে বুঝতে হবে যে তারও একটা ঘর আছে, তার
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি।
প্রতিদিন চাই চাই। না না না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।